শিক্ষার্থীরা না বুঝে কোটা নিয়ে আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেছেন, শিক্ষার্থীরা মামলা তোলার যতই আল্টিমেটাম দিক, তাদের বিরুদ্ধে তদন্ত চলবে। মেরিট দেখে মামলা করা হয়েছে। রোববার চোদ্দই জুলাই রাজধানীর শিল্পকলা একাডেমিতে মাদকদ্রব্য অপহার ও অবৈধ পাচারকারীর বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস উপলক্ষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, তদন্তের আগে বোঝা যাবে না তাদেরকে কে উস্কানি দিচ্ছে। আন্দোলনের উস্কানিদাতা রয়েছে। শিক্ষার্থীরা যা করছে তা না বুঝেই করছে। তিনি বলেন, শিক্ষার্থীরা না বুঝে কোটা নিয়ে আন্দোলন করছে। কোটা আন্দোলনের উস্কানিদাতা রয়েছে। শিক্ষার্থীদের ভুল পথে পরিচালিত করা হচ্ছে। বৃহস্পতিবারের ঘটনায় যে মামলা হয়েছে, তদন্তের পর তার সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কার এক দফা দাবি আদায়ের লক্ষ্যে পূর্ব ঘোষিত গণপদযাত্রা নিয়ে বঙ্গভবন অভিমুখে রওনা হন আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাদের এই কর্মসূচি ঘিরে রাজধানীর জিরো পয়েন্টে ব্যারিকেড দিয়ে রাখেন পুলিশ সদস্যরা। সামনে এগোতে না পেরে সেখানে তারা বসে পড়েন। এক পর্যায়ে তারা ব্যারিকেড ভেঙে বঙ্গভবনের দিকে রওনা হন।